হ্যালো এভরিওয়ান, আজকে মজার ব্যাপার হচ্ছে সবাই মানুষ আপডেট জিনিস ইউজ করে, সেখানে আমরা আগের version old is gold use করার ক্ষেত্রে আসছি। আজকে এই V3টা কিনে ফেললাম আমার ভাইয়ের জন্য, ব্যাপারটা খুব আনন্দের।
আমার আজকে রাস্তায় প্রচুর জ্যাম, আস্তে আস্তে এখন সন্ধ্যা হয়ে গেল। এরপরও ফাইনালি সোহান ভাইয়ের কাছ থেকে এই বাইকটা আমরা নিতে পারছি আলহামদুলিল্লাহ। এবং সোহান ভাইয়ের সাথে
বাইক কেনার পরে একটু খুনসুটি হয়, যেটা আমাদের কাছে খুবই মজাদার ছিল, যার এক্সপ্লেনেশন করার মতো না। আমার ভাই তো আজকে বেজায় খুশি, কারণ যেটা চেয়েছে সেটাই পেয়েছে।
প্রথমে বলবো যে আপনাদের যে পেজ, ওখানে পেজে কোনো ভিডিও পোস্ট করছেন যে এই বাইকটা আসছে, তখন আমাকে যারা আমাকে মেসেজ পাঠায়, তখন আমি তাকে বলি আমি আগে ভাগে যাই, আগে ভাগে গিয়ে বাইকটা আগে অ্যাডভান্স বুকিং করে ফেলি। তো মাশাআল্লাহ বাইকটা নতুন আসছে, যেমন আপনি একদম মানে এরকম কন্ডিশনে বাইক পাবো এই 26 সালে, এটা আসলে খুবই মানে আশ্চর্য হওয়ার মতো। বাইকটা টোটালি ফ্রেশ, খুব ভালো লাগছে। তারপর দ্বিতীয়ত হচ্ছে, আর সম্ভব হবে না কেন, এই বাইকটা তো আপনাদের এখান থেকেই নিয়েছি।
আচ্ছা, এই বন্ধুটা তো অনেক ফ্রেশ বললেন, আপনারটা কতটুকু ফ্রেশ ছিল সেটা বলেন।
এই ভিডিও কিন্তু আপনার পেজে আপনি পোস্ট করছেন, অনেকে দেখছে। এই বাইকটা কিন্তু আপনাদের এখান থেকেই না, যার কারণে সম্পর্কটা ওখান থেকে তৈরি হয়। এটা আমি মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে বাইক চালাচ্ছি এখন, হ্যাঁ চালাচ্ছি। দেন এই সেকেন্ড এটা নেওয়া হচ্ছে একদম মানে টাটকা, টাটকা, একদম টাটকা
এটাও ফ্রেশ ছিল, এটাও
মানে এই নিয়ে আসলে কখনো কল্পনা করিনি যে একই জায়গা থেকে দুই দুই ভাই একই সেক্টরে।
বাইকের সাথে আমাদের জার্নি কন্টিনিউ আছে।
ভালো করে ধর, লড়া ধরে ধরে লড়া করলো যে কাঁপে না,
জি, এখন আসলে যারা আছেন বাইক তারা
এটা তো।
নরসিংদী বাইকার ভাই ব্রাদার আমার অনেক, আমি অবশ্যই ওদেরকে বলবো, আমি পার্সোনালি বলবো, আপনার ভিডিওর মাধ্যমেও বলবো, অবশ্যই সোহান ভাইকে আসবেন।
বলেন কি বললেন? এই বাইক
আমার এই ভার্সন 3 আমি আর কোনোদিন বিক্রি করবো না।
হ্যাঁ পছন্দ দেন,
আরো যদি বাইক কিনি আরো 3টা কিনবো, কিন্তু এইটা বিক্রি করবো না।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর যদি বাইক বিক্রি করেন একদম কথা বন্ধ করে দেবো, এটাই কিন্তু লাস্ট, শেষ, একদম শেষ বাইক।
ওকে ওকে।
হ্যাঁ
আপডেট জিনিস কেন আমি আবার এদিকে?
হ্যাঁ, এটা কেন সবাই আপডেট আছে, আপনি কেন পিছন দিকে গেলেন?
Old is gold.
Old is gold.
এটার মার্কেট R15 মানুষ চিনছে ভার্সন 3 দিয়া, ভার্সন 1 2 পার্ট নাই, ভার্সন 4 এখন আপডেট দেখে মানুষ কিনে, কিন্তু অরিজিনাল R15 হচ্ছে এটা। এটার অ্যাগ্রেসিভনেস সব কিছু।
অ্যাটলিস্ট নতুন বাইক কেনার জন্য ভাই আমাকে ট্রিট দিচ্ছে।
এই যে এটা তোমার, এটা আমার, এই যে আমাদেরকে,
কি করেন? 10 বছর কাজ করবেন, যেহেতু বেচবেন না,
হ্যাঁ যেহেতু বিক্রি করবো।
ঠিক আছে, সাক্ষী রেখে দিলাম।